নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের প্রত্যেকটি গাছ ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে জবা গাছের রুট ট্রিটমেন্টটা করে ফেলতে হবে। কারণ আমি বলি যে প্রতি মানে সিজন চেঞ্জের সময় সময় এটা করাটা ভীষণ পরিমাণে দরকার। তার কারণটা, এই সময় দাঁড়িয়ে এই জবা গাছগুলো দেখবেন মানে অন্যান্য গাছের তুলনায় দেখা যায় মানে প্রায় সব গাছই হয়তো মানে পোকামাকড় দ্বারা আক্রান্ত হচ্ছে বা পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে কিংবা কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছে বা গাছের বৃদ্ধি ব্যাহত হচ্ছে, অথবা আপনাদের জবা গাছগুলোর কিন্তু সেভাবে জৌলুসতা নেই, গ্রোথ নেই। তো এই সমস্ত কারণের জন্যই কিন্তু আপনার গাছকে শক্তিশালী করতে, সুরক্ষিত রাখতে এই রুট ট্রিটমেন্টটা ভীষণ ভীষণ দরকার। জবা গাছের রুট ট্রিটমেন্ট সাথে অবশ্যই খাবার, এবং এই রুট ট্রিটমেন্টটা শুধু এই সময় দাঁড়িয়ে মানে একটা বারের জন্য করে দিলাম হল, তাতেই শেষ হলো না। আমি যেটা দেখাবো সেটা তো চলবেই, তার পাশাপাশি বলেও দেবো যেগুলো রুট ট্রিটমেন্টের অংশ সেগুলো পরপর বলবো, সেইভাবে আপনারা কিন্তু কেয়ারটা করবেন এবং তাহলেই দেখবেন যে আপনাদের জবা গাছগুলো টবেতে অজস্র কুঁড়ি নিয়ে আসছে এবং প্রচুর পরিমাণে ফুল আপনি কিন্তু আপনার গাছ থেকে পেয়ে যাবেন। আর অবশ্যই গাছ যদি সুস্থ থাকে তাহলে আপনার মানে ফুলও আসবে যেমন তেমন গাছের রুট যদি সুস্থ থাকে তাহলে গাছও থাকবে সুস্থ। তাই দেখুন, এটা 10 ইঞ্চি একটা টবেতে রয়েছে জবা গাছটা। তো এটার উপরেই আজকে রুট ট্রিটমেন্টটা করব এবং কিভাবে করছি সেটা দেখে নিন। আর অবশ্যই গাছের পাতা পরিষ্কার করে নিতে হবে, শুকনো পাতা বা শুকনো ফুল এগুলো যেন না থাকে, তার সাথে আগাছা তুলে ফেলতে হবে। আর যেন নতুন বসাবেন জবা গাছ, বিশেষত পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি, দেশি জবা গাছ, তবুও উচ্চ জল নিকাশিযুক্ত মাটি সব জবা গাছেরই প্রয়োজন। তো যে কোনো জবা গাছ বসানোর ক্ষেত্রে আপনি এই মাটির যে সলিউশনটা বলবো সেটা যদি ব্যবহার করেন খুব ভালো রেজাল্ট পাবেন। আপনারা যে টব নির্বাচন করবেন তার 40% মানে অর্ধেকেরও কম নিয়ে নেবেন গার্ডেন সয়েল, তার সাথে সম পরিমাণে মিশিয়ে নেবেন কম্পোস্ট মানে ভার্মি কম্পোস্ট, বা যাদের কাছে গোবর সার আছে এক বছরের পুরানো তারা সেটা ব্যবহার করতে পারেন, বা পাতা পচা সারও ব্যবহার করা যায়। তো এই দুটো মিলিয়ে একটা টবের প্রায় 80% আপনাকে ভরে ফেলতে হবে। তার সাথে 20% যে ফাঁকা টবের পড়ে থাকবে সেটাকে আপনারা বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে লাল মোটা দানার বালি, সেটা ভালো করে বার তিন চারেক ধুয়ে নেবেন, নিয়ে সেই বালি, ভার্মি এবং মাটি মিশিয়ে নতুন জবা গাছ প্রতিস্থাপন করবেন। দেখবেন দারুণ রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। আর আপনি যখন মাটিটা খোঁচাচ্ছি তখন দেখে আশা করি বুঝতেও পারছেন যে কতটা ঝুরঝুরে মাটি। এই রকম উচ্চ জল নিকাশিযুক্ত মাটি যদি আমরা তৈরি করতে পারি তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট হবে। তো দেখুন, টবের কিনারা ধরে একদম খালা করে নিয়েছি রিং করে। তো এখানে কিন্তু খাবারটা আমাদের প্রদান করে দিতে হবে এবং যে খাবারটায় রুট, বিশেষত রুটের দুর্দান্ত ডেভেলপমেন্ট আপনারা পেয়ে যাবেন। তো কী পরিচর্যা, কি খাবার দাবার সবটাই কিন্তু আজকের দেখাবো। এতে করে গাছের ফুলের রং থেকে শুরু করে আকার থেকে শুরু করে প্রচুর পরিমাণে ফুল পাওয়া থেকে শুরু করে গাছের পাতা মানে চকচকে সবুজ থাকবে, এইরকমই আপনাদের রুট ট্রিটমেন্ট করলে হবে গাছগুলো। তো চলুন দেখি কি কি খাবার রুট ট্রিটমেন্টের জন্য নিয়েছি। এখানে 10 ইঞ্চি টবের জন্য 2 টেবিল চামচ পরিমাণে নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট। বেশি সামান্য হলে অসুবিধা নেই, এগুলো কিন্তু নিউট্রিশন যোগাবে গাছকে ধীরে ধীরে। এই ভার্মি কম্পোস্ট 1 বছরের পুরনো গোবর সার যাদের কাছে আছে ঝুরঝুরে, তারা সেটাও নিয়ে নিতে পারেন। তো এই ভার্মি কম্পোস্ট নিউট্রিশন যেমন যোগাবে, নাইট্রোজেনের মাছ সোর্স হিসাবেও দুর্দান্ত কাজ করে। তো এর পাশাপাশি যেটা নিতে হবে, 1 টেবিল চামচ নিয়ে নেবেন বোন ডাস্ট বা হাড় গুঁড়ো। এও কিন্তু দীর্ঘদিন ধরে মাটির ভেতরে ধীরে ধীরে ডিকম্পোস্ট হয়ে খাবার যোগায় গাছকে। এটা হচ্ছে নিমখোল। নিমখোল যেমন একদিক থেকে নিউট্রিশন যোগায়, তেমন কিন্তু অপর দিক থেকে গাছে পোকামাকড়ের মাটির মধ্যে আক্রমণও দূর করে। 1 টেবিল চামচ। এবারে 1 চা চামচ পরিমাণে নিতে হবে ডাস্ট হিউমিক অ্যাসিড। তো যাদের কাছে ডাস্ট আকারে নেই, লিকুইড ফরমেশনে আছে, তারা তো জানেনই 1 লিটার জলে 2 ml এর মতন নিয়ে সেখান থেকে 300 ml জল এই খাবারগুলো দেওয়ার পর দিয়ে দেবেন। এটা হচ্ছে জৈব পটাশ বা অর্গ্যানিক পটাশ বা বায়ো পটাশ, এটা 1 টেবিল চামচ নিতে হবে। আর সাদা রঙের যেটা দেখছেন এটা রুট হরমোন পাউডার, এই যে কাটিং অ্যাড নামে মার্কেটে পাওয়া যায়, যেখান থেকে অনলাইনেও পেয়ে যাবেন বা যে কোনো সারের দোকানেও রাখে। তো এই কাটিং অ্যাড এটা হচ্ছে রুটের ডেভেলপমেন্ট অতি দ্রুত ঘটায়। তো এই রুট হরমোন পাউডার যে সমস্ত গাছের ডাল কেটে তাতে লাগিয়ে বসালেও সেই গাছ থেকে দ্রুততার সাথে শিকড় বেরিয়ে আসে ডাল থেকে এবং দারুণভাবে নতুন চারা তৈরি হয়। সেই রুট হরমোন পাউডার আপনাকে নিতে হবে, ওই কন্টেনারের ভেতরে একটা স্পুন আছে দেখবেন, তার অর্ধেক নেবেন। আর এই যে হিউমিক অ্যাসিড ডাস্ট ফরমেশনে এইটাই আমি ব্যবহার করেছি, ওখানে 1 চা চামচ নিয়েছি। তো যাদের কাছে লিকুইড ফরমেশনে আছে বলেই দিলাম যে কতটা পরিমাণে নিতে হবে। এই খাবারগুলো দিয়ে লাস্টে মাটি চাপা দিয়ে ওই লিকুইড ফরমেশনে থাকলে হিউমিক অ্যাসিড আপনারা প্রদান করে দেবেন। তো এবারে ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ খাদ্যগুলো যাতে খুব ভালোভাবে মিশে যায়, গাছের ফিডার রুটগুলো যাতে চারিধার থেকে খাবারগুলোকে সংগ্রহ করতে পারে এবং রুটের ডেভেলপমেন্ট যাতে দ্রুততার সাথে ঘটে, সেই জন্যই এই ব্যবস্থাপনা। তো এক্ষেত্রে অনেকে বলবেন যে রাসায়নিক পটাশ ব্যবহার করা যাবে কি না বা রাসায়নিক পটাশ আমরা দিতে পারবো কি না, সেটা মিউরেট অফ পটাশ হোক বা সালফেট অফ পটাশ হোক, এটা জিজ্ঞেস করবেন। আমি বলবো রুট ট্রিটমেন্টের সময় কোনো ধরনের রাসায়নিক সার না ব্যবহার করাই ভালো। আপনারা দরকার হলে বা মানে বায়ো পটাশ বা জৈব পটাশ বা অর্গানিক পটাশ অনলাইন অফলাইন সব জায়গায় এখন অ্যাভেলেবেল, কিনে নিতে পারেন। আর না হলে যারা একান্ত কিনতে চান না, তারা কলার খোসা শুকিয়ে গুঁড়ো করে সেটা 2 টেবিল চামচ পরিমাণে নিয়ে নেবেন। কলার খোসায়ও প্রচুর পরিমাণে কিন্তু পটাশিয়াম থাকে, বা তার পচিয়ে তার জল তরলটাও আপনারা প্রদান করতে পারেন টবের মিডিয়াতে। তো এরপরে এই যে খাবারগুলো দেখছেন, এগুলো কিন্তু খুব ভালো করে চারিধার ধরে একদম রিং করে যেখানে খাবার দিতে হবে সেই জায়গায় আমরা দিয়ে দেব এবং চারিধার ধরে খাবারটা দিয়ে মাটি চাপা দিয়ে আমরা জল দিয়ে দেব। তো এই গেল রুট ট্রিটমেন্টের একদম প্রাথমিক পরিচর্যা। 10 দিন পর আরেকবার করতে বলবো, সেটা কিভাবে করবেন? সেটা করবেন আপনারা চা পাতা নেবেন, চা পাতার সাথে এই রুট হরমোন পাউডার আরেকবার একই পরিমাণে, মানে 1 টেবিল চামচ কি 2 টেবিল চামচ চা পাতা নেবেন, তার সাথে এই রুট হরমোন পাউডার ওই যে স্পুন থাকে রুট হরমোন পাউডার বা কাটিং অ্যাডের কন্টেনারের মধ্যে তার অর্ধেক নেবেন, নিয়ে ওই চা পাতার সাথে ভালো করে মিশিয়ে মাটি অন্তত 2 ইঞ্চি টবের কিনারা ধরে 2 ইঞ্চি খুঁড়বেন, খুঁড়ে তার মধ্যে দিয়ে উপরে চাপা দিয়ে দেবেন। এটা কিন্তু দারুণ রেজাল্ট আপনারা পেয়ে যাবেন, এটা আমি কথা দিলাম। আর চা পাতাটা অবশ্যই নতুন হতে হবে, অর্থাৎ ব্যবহার করা চা পাতা দিলে হবে না, অব্যবহৃত চা পাতা আপনাকে ব্যবহার করতে হবে এই গাছে, মানে টবের মাটিতে। ব্যবহৃত চা পাতায় গুণাগুণ থাকে না। তো এটা কেবলমাত্র হয়তো মাটিটাকে আলগা করার জন্য, জল হোল্ড করার জন্য ব্যবহৃত চা পাতা, কিছুটা ময়েশ্চার মেনটেন করার জন্য চা পাতা, ব্যবহৃত চা পাতা ব্যবহার করা যায়, কিন্তু সেভাবে ওর মধ্যে খাদ্যগুণ গাছের বিশেষ থাকে না। তাই অব্যবহৃত চা পাতাটা ব্যবহার করবেন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। তো দেখুন জল দিয়ে দিতে হবে, জল একেবারে ভরপুর মাত্রায় ঢেলে দেবো না, যতটা প্রয়োজন ততটা পরিমাণে দেবো। আর জল দেখুন দাঁড়াচ্ছে না, কিন্তু টোটাল মিডিয়াটার মধ্যে দ্রুততার সাথে মিশে যাচ্ছে। তো এরকমই মিডিয়া করতে হবে জবা গাছের জন্য। তো আশা করি বুঝতে পারলেন যে কীভাবে রুট ট্রিটমেন্টটা করতে হবে। এরপরে ভীষণ গুরুত্বপূর্ণ কাজ মাথায় রাখতে হবে আপনাদেরকে, টবের মিডিয়া উপরিভাগের অন্তত 2 থেকে 3 ইঞ্চি শুকনো হলে তারপর দ্বিতীয়বার জল দেবেন এই রুট ট্রিটমেন্ট করার পরে, তার আগে কিন্তু দেবেন না। আর আরেকটা জিনিস, নিম অয়েলের ব্যবহার করবেন। গাছের পাতায় নিম অয়েল সাধারণ জলের সাথে শ্যাম্পুর সাথে মিশিয়ে স্প্রে করে দেবেন, তাতে গাছের পাতা চকচকে সবুজ থাকবে। রুট তো ভালো হলো, কিন্তু গাছের যদি পোকা থাকে তাহলে কিন্তু আর এই রুট ট্রিটমেন্ট করেও বিশেষ লাভ হবে না। তাই পোকামাকড় তাড়াতে হবে গাছ থেকে, এটাই মানে প্রথম এবং শেষ কথা। আর যেটা করতে হবে সেটা হচ্ছে সরিষার খোল পচা জল পাতলা করে আপনাদের গাছে প্রদান করতে হবে। যেদিন রুট ট্রিটমেন্ট করলেন তার এক সপ্তাহ পর থেকে সপ্তাহে দুবার করে আপনারা এই ফেব্রুয়ারি মাস এবং মার্চের প্রথম অবধি সপ্তাহে দুবার করে দিতে থাকুন, দারুণ রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। এবং টোটাল অর্গ্যানিক পদ্ধতিতে করুন, গাছ কিন্তু কথা বলবে, এটা আমি বলে দিলাম। অজস্র ফুলে জবা গাছ আপনার ভরিয়ে দেবে আপনার বাগানকে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে কীভাবে রুট ট্রিটমেন্ট এবং তার পরবর্তীকালীন যে পরিচর্যা সেটা আপনাকে করতে হবে। আর অবশ্যই এই রুট ট্রিটমেন্ট করার 10 দিন আগে এবং 10 দিন পরে কোনো রাসায়নিক সার না গাছের পাতায় স্প্রে করা যাবে, না টবের মিডিয়াতে দেওয়া যাবে। এটা কিন্তু মাথায় রেখে আপনারা চলবেন, তাহলে কিন্তু দারুণ রেজাল্ট পেয়ে যাবেন। রুট ডেভেলপমেন্ট অতি দ্রুততার সাথে হবে। আর গাছ নিজেরাই দেখে নেবেন যে রুট ট্রিটমেন্ট করার পর ফেব্রুয়ারি মাসে কীরকম আপনার গাছ থাকছে এটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে পরবর্তীকালে জানাবেন, জানাতে ভুলবেন না যে কিভাবে আপনার জবা গাছ রুট ট্রিটমেন্টের পর দারুণ রেজাল্ট আপনাকে উপহার দিতে চলেছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। আজকের মতো এ পর্যন্তই। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায় নতুন কোনো গাছের পরিচর্যা বিষয়ক ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। হ্যাপি gardening বন্ধুরা, নমস্কার।